আজ আমি আপনাদের সৌমিক ভট্টাচার্যের এক অসাধারণ লেখা পাঠ করে শোনাব। উনি লেখার শেষে লিখেছেন, উনি একান্তই ব্যক্তিগত মতামত লিখেছেন, এমনি লিখেছেন, কোনো কারণ নেই, সত্যি কোনো কারণ নেই। তাহলে শুরু করছি আজকের গল্প। খুব যখন ছোট আমি, টু বা থ্রি, বাড়ির পিছনে প্রাইমারি স্কুল, মেঝেতে চটের বস্তা পেতে টিনের বাক্সতে ভরে সহজ পাঠ, কিশলয়, সামনের দেওয়ালে একদিক চটা, সিমেন্টের ব্ল্যাকবোর্ড। পিরিয়ড বলে কিছু নেই। দুলে দুলে বাংলা ছড়া পড়া হয়ে গেলে হেডমাস্টার যেতেন দশ মিনিটের বিরতিতে, ফিরে এসে আবার অঙ্ক, এভাবে চলত। হেডমাস্টার রোজ সাইকেলে চেপে এসে স্কুলের চাবি খুলতেন সাড়ে নটায়। নিজে ঝাঁটা হাতে বারান্দাগুলো পরিষ্কার করে তবে ক্লাসে ঢুকতেন। আমরা দেখতাম আর মনে মনে ভাবতাম, বড় হয়ে হেড স্যার হব। মিড ডে মিল তখনও আসেনি। চাল দেয়া হতো মাসে একবার করে, দাঁড়িপাল্লায় মেপে। দুপুর দেড়টায় স্কুল ছুটি, খিদে পেয়ে যেত। হেড স্যার পড়াতে পড়াতে আমাদের এক একজনকে এক একবার স্টাফ রুমে পাঠাতেন চক, ডাস্টার এসব আনতে। চকের টুকরোগুলো থাকতো কাঠের আলমারিতে, একটা বড় চীনামাটির বাটিতে। আলমারিতে কোনো চাবি ছিল না, পাল্লা দুটোর একটা সব সময় খোলা থাকতো। ওই বাটিতে দেখতাম চকের টুকরোর সাথে চারানা আটানার কিছু কয়েন রয়েছে। তিন বছরে কখনো ফুরোতে দেখিনি কয়েনগুলো। আমরা রোজ একটা দুটো কয়েন তুলে স্কুলের পিছনে ঝোপ পেরিয়ে ছুটতাম মুদি দোকানে মুড়ি মুড়কি, মিষ্টি চানাচুর কিনতে। স্কুলে কোনো পাঁচিল বেড়া কিচ্ছু ছিল না। ওই দশ মিনিটের বিরতিতে মুড়ি কিনে এনে ক্লাসরুমে বসে সবাই ভাগাভাগি করে এক গাল এক গাল খেয়ে কুজো থেকে জল খেয়ে পেট ভরাতাম।
হেড স্যারকে এক একদিন জিজ্ঞেস করতাম কয়েনগুলো নেওয়ার আগে, রোজ করতাম না। হেসে বলতেন, হ্যাঁ নে, সবাইকে দিয়ে খাবি, একা খাবি না। কোনো দিনও আমাদের কারোর ইচ্ছেই হয়নি দুটো কয়েন তুলে নিজের পকেটে তুলে নিতে।
যিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন এবং যিনি লিখেছেন তাকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলা, ইংরেজি, অঙ্ক ক্লাস হতো পর পর, তারপর আধ ঘন্টার টিফিন টাইম, খেলার সময় নামেই আধা ঘন্টা।
আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
হেড স্যার কোনো দিনও ঘড়ি দেখিয়ে ডাকতেন না আমাদের। টিফিন টাইমে বিখ্যাত খেলা ছিল চোর পুলিশ খেলা।
নমস্কার।
আম গাছের শুকনো ডাল ভেঙে বন্দুক বানিয়ে কেউ কেউ পুলিশ হতাম, বাকিরা চোর। এবার তাড়া করে ধরা, তাড়া করতে করতে আম বাগান বাঁশবাগান পেরিয়ে অনেক দূরে চলে যেতাম। সময়ের জ্ঞান থাকতো না কোনো। হঠাৎ সময়ের খেয়াল হলে সবাইকে তাড়িয়ে এনে নিজেরা স্কুলের বারান্দায় ঝোলানো রেল লাইনের টুকরোতে কাঠের হাতুড়ি দিয়ে ক্লাস শুরুর ঘন্টা দিতাম। তখন সেই শুনে স্যার ক্লাসে আসতেন। ছুটি দেওয়ার সময় কাউকে বলতে হতো না পরের দিন কামাই না করার কথা। সবাই বাড়ি যাওয়ার আগে হেড স্যারকে আসছি স্যার বলে আসতাম। হেড স্যার কিছু না বলেই শিখিয়ে গিয়েছিলেন, স্বাধীনতা মানে শেকল খুলে দেওয়াই নয় শুধু, স্বাধীনতা শেখায় খুলে দেওয়ার পর সেই শেকলকে আবার কিভাবে যত্ন করে গুছিয়ে তুলে রাখতে হয়। স্বাধীনতা মানেই খোলা আকাশ পেয়ে উড়তে উড়তে অন্যের মুখে হাগা নয়। স্বাধীনতা মানে উড়তে পারার মর্মটা বুঝে বাকিদেরকেও সাথে নিয়ে একসাথে ওড়া। লেখককে জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। আর আপনাদের যদি আমার এই গল্প এতটুকু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।